খলিলুল্লাহ, হাবিবুল্লাহ। তো ইব্রাহিম নবীরে বলবে, আপনি দুনিয়াবাসীর মধ্যে আল্লাহর প্রথম খলিল। কারণ আল্লাহ তো ইব্রাহিম নবীকে আমগো নবী দুনিয়াতে আসার অনেক আগেই খলিল হিসাবে ঘোষণা করছে। তো আপনি যেহেতু খলিল, খলিল মানে অন্তরঙ্গ দোস্ত, কাছের বন্ধু, আপনি কথাটা আল্লাহরে সহজে বলতে পারবেন, যেহেতু কাছের বন্ধু আপনি। আমরা বিপদে আছি, একটু সুপারিশ করেন। ইব্রাহিম নবী জবাব দিবে, কদ কাযাবতু সালাসা কাযিবাত, দুনিয়ার মধ্যে তিনটা কথা আমি স্বাভাবিকভাবে বলতে পারতাম, স্বাভাবিক না বইলা একটু অন্যভাবে বলেছিলাম। আল্লাহ যদি আজকে আমাকে প্রশ্ন করে আপনি তিনটা কথা এমন কেন বললেন যে তিনটা কথা আপনি ডাইরেক্ট বললে পারতেন, ডাইরেক্ট না বলে একটু অন্যভাবে কেন বললেন, আমি কি জবাব দিব? কথার কথা, আপনাদের এই মসজিদে আমি ঢুকছি, সোজা রাস্তায় ঢুকতে পারতাম, এদিকটা না ঢুকে আইল দিয়ে আসছি, আসছি তো আমি। কেন আপনারা আমারে বললেন আপনি সোজাটা দানে আইসা আইল দিয়ে কেন আসলেন? আমি কি জবাব দেব? কথার কথা, আইল দিয়ে গেলেও যাওয়া হয়, রাস্তা দিয়ে গেলেও যাওয়া হয়, কোনো সমস্যা হয় নাই। তো মানে আমি একটু এটা দিয়ে না গিয়ে অন্য জায়গায় দিয়ে গেছি। কারণ ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ যদি আমাকে বলে আপনি সোজা এটা তিনটা কথা বলতে পারতেন, একটু অন্যভাবে আপনি কেন বললেন? অবশ্যই ইব্রাহিম নবীর তিনটা কথাই সঠিক কথা, সত্য কথা, কোনো সমস্যা নাই, কিন্তু ওনার মনে হবে আল্লাহ যদি আজকে আমারে বলে ফেলে আমি কি করব? এক নাম্বার, ইব্রাহিম নবীকে তার জাতি মেলায় যাওয়ার সময় কইছে চলো মেলায়। মেলায় গেলে সিরিকি কাম হয়। কিসের কাজ হয়? সিরিকি। তো সিরিকি কাজ করাটাই তো আপনার একটা অসুস্থতা। এটা কেমনে করবো আমি, এটা সিরিকি কাজ, এটাই তো একটা অসুস্থতা। উনি বললেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। ওনার উদ্দেশ্য আমি মানসিকভাবে অসুস্থ, আর জাতি বুঝছে সে শারীরিক অসুস্থ, জনগণ বুঝছে শারীরিক অসুস্থ। ইব্রাহিম নবীর টার্গেট হলো এই জায়গায় যাওয়াটাই তো অসুস্থতা, আমি এই অসুস্থতা নিয়ে ওখানে যাব না। তো ওনার টার্গেট আমি মানসিকভাবে এখন অসুস্থ, আমি যাব না। ওরা মনে করছে মনে হয় বাস্তবিক শারীরিক অসুস্থ এটা। আল্লাহ যদি আজকে বলে ফেলে আপনি এমন কথা কেন বললেন যেটা জাতি বুঝছে একটা, আপনি বুঝছেন আর একটা। দুই নাম্বার, আমার জাতি মেলায় গেছে, যাওয়ার পর তারা মেলা থেকে আসার আগে আমি কি করলাম, তাদের এবাদতখানায় ঢুকছি। ঢুকার পর তাদের যতগুলা খোদা আছে বানানো সবগুলার টুকরা টুকরা করে ফেলছে। আল্লাহ কোরআনে বলছে ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি।
ইয়ারজিউন। ইব্রাহিম নবী সবগুলা খোদা টুকরা টুকরা করে ফেললেন, বড়টা ছাড়া, ইল্লা কাবীরান লাহুম, বড়টা ছাড়া, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, সবাই যেন মেলা থেকে এসে বড়টার কাছে প্রত্যাবর্তন করে ফিরে যায়। তো গিয়ে বলবে, কিও বড় সাহেব, ছোটগুলার এই অবস্থা কেন? সবাই আসছে, আসার পর ওই ঘরে ঢুকছে, ঢুকার পর দেখে সবগুলা টুকরা টুকরা, একটা ছাড়া। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। জনগণ বলা বলি করতে লাগলো, ইব্রাহিম নামে একটা ছেলে আছে, এই ছেলেটাকে আমাদের খোদাদের সমালোচনা করতে শুনেছিলাম, আমাদের সন্দেহ হয়, মনে হয় ছেলেটাই কাজ করছে। জনগণ বলল, ফাতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। ইব্রাহিমকে সবার সামনে আনো, যেন সবাই সাক্ষী থাকে, সবার সামনে আসতে তাকে জেরা করা হবে। ইব্রাহিম নবীকে ডাকছে, ডাকার পর বললেন, আনতা ফাআলতা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। ইব্রাহিম, এগুলা তুমি করছো, এই যে টুকরা টুকরা করছো? ইব্রাহিম নবী জবাব দিলেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা। ইব্রাহিম নবী এটা বলে নাই আমি করি নাই, এটা বলে নাই আমি করি নাই, বলা তো এটা সত্য হবে না। উনি বলে নাই আমি করি নাই, উনি বললেন বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, বরং তাদের এই বড়টা করছে, বরং তাদের এই বড়টা করছে, বরং তাদের এই বড়টা করছে। হেরা মনে করছে বড় খোদায় করছে। ইব্রাহিম নবীর উদ্দেশ্য হলো অগর চাইতে বড় হলাম আমি, আমি করছি। এটা বালাগাত শাস্ত্র, অলঙ্কার শাস্ত্র, এটা আপনার কথা শাস্ত্রের মধ্যে এটা জায়েজ, সবাই বলবে, সমস্ত ওলামারা বলবে এটা জায়েজ। ইব্রাহিম নবী বুঝাইলেন তাদের এই বড়টা, তো এই বড়টা মানে আমি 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 করছি, হেরা বুঝছে ওইটা। আল্লাহ যদি বলে আপনি এমন কথা কেন বললেন যেটার উদ্দেশ্য আপনি, হেরা বুঝছে ওইটা। সব ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম বলবে ইব্রাহিম নবীর কোনো অন্যায় না এটা, কিন্তু এই অন্যায় নাটাকে উনি অন্যায় মনে করে করবে কি, আমি আমার পরিত্রাণ চাই, আমি পারবো না সুপারিশ করতে। তাহলে এই অবস্থা যদি নবীর হয়, আমগো যাদের অপরাধ ক্যালকুলেটরও ধরবে না, কি অবস্থা হবে? আল্লাহ আমগরে হেফাজত করেন। আল্লাহ যেইভাবে আমাদেরকে রহমতের চাদরে এইখানে বসায় রাখছে, আমাদের সবাই যেন আল্লাহ রহমতের চাদরে আবদ্ধ করে পুল সিরাতের উপর দিয়ে নিরাপদে জান্নাতে পৌঁছায়। আল্লাহ আল্লাহ রহমত ছাড়া কোনো উপায় থাকবে না আমাদের।
তিন নাম্বার, ইব্রাহিম নবী তার বিবিকে নিয়ে রওনা করছে ইরাক থেকে শামে। শামে যাওয়ার সময় মিশরের উপর দিয়ে যখন যাচ্ছে, মিশরের তৎকালীন বাদশার নাম সিনান ইবনে ইলমান। এই বাদশার একটা খারাপ অভ্যাস হলো, সুন্দরী কোন রমণীর কথা জানলে তার সাথে অপকর্ম করার চেষ্টা চালাইতো, দিল থেকে আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবীর বিবি নিয়ে রওনা করছে, বাদশার কানে গেছে, বাদশার সামনে ডাকা হলো। ইব্রাহিম নবী শিখিয়ে দিলেন, বাদশা প্রশ্ন করলে তুমি জবাব দিবা, তুমি আমার বোন হও, বিবি হও, এটা বলবা না। কি হও? বোন হও। বোন বোন কেমনে? সারা আদমের মেয়ে, ইব্রাহিম নবী আদমের ছেলে, সেই হিসাবে ভাই বোন। সারা আদমের মেয়ে, ইব্রাহিম নবী আদমের ছেলে, ভাই বোন। লম্পটের দুশ্চরিত্র, যে খারাপ চরিত্র, এই লম্পটের এই ভয়ঙ্কর কুচরিত্র থেকে বাঁচার জন্য নিজের বিবিরে সামান্য সময় এরকম বোন বলাটা, এটা সবাই বলবে এটা কোনো অপরাধ না। কিন্তু ইব্রাহিম নবীর মনে হবে, আল্লাহ যদি বলে ফেলে আপনি কেন বিবিরে বলছেন বোন, আমি কি করব? নফসি নফসি নফসি, আমি আমার নিজের সুপারিশ প্রত্যাশী। ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি ছাড়া অন্য কারো কাছে যাও, মুসা নবীর কাছে যাও। ফায়াতুনা মুসা, সবাই মুসা নবীর কাছে আসবে। আসার পর বলবে আনতা রাসূলুল্লাহ। মুসা নবীকে বলবে আপনি আল্লাহর রাসূল, ফাদ্দালাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি আলান নাস। মুসা নবীকে গিয়ে বলবে, মুসা আপনি আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে রিসালাত আর কথা বলার মাধ্যমে দুনিয়ার মধ্যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের উপর দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতে পারতেন। আজকে আমাদের জন্য আল্লাহর সাথে আপনি কথা বলেন, আল্লাহ আপনাকে রিসালাত দান করেছেন, কথা বলার নিয়ামত দিয়েছেন। এই দুইটার মাধ্যমে দুনিয়ার মানুষের উপর আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দান করছেন। আজকে আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ তারা ইলা মা নাহনু ফি, কি মুসিবতের মধ্যে আছি আপনি দেখেন না। মুসা নবী জবাব দিবে, কাদ কাতালতু নাফসান লাম উমার বিকাতলিহা, আমি দুনিয়ার মধ্যে একজনরে মাইরা ফেলছি যারে মারার হুকুম আমারে করা হয় নাই। আল্লাহ বলেন, ফাওয়াকাযাহু মুসা আলাইহি। মুসা নবী একজনকে ঘুষি মারছে, লোকটা মরে গেছে। মারা যাওয়ার পর মুসা নবী বললেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফারা লা। আল্লাহ আমি নিজের উপর জুলুম করছি, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ কোরআনে কয় আমি আল্লাহ মুসাকে মাফ করে দিলাম। ফাগফারা লা, তিনি মুসাকে মাফ করে দিয়েছে। তো মাফ করলে তো আর কোনো কথাই নাই। কিন্তু মুসা নবী চিন্তায় পড়ে গেছে, যদি আজকে ওই ঘটনাটা আল্লাহ আবার স্মরণ করায় দেয়, চিন্তা করছেন নফসি নফসি নফসি, আমি আমার টেনশনে আছি, শুধু এই বিষয়টা নিয়ে আমি পেরেশানিতে আছি। ইযহাবু ইলা ঈসা ইলা গায়রি ইলা ঈসা, তোমরা আমি ছাড়া অন্য কারো কাছে যাও, ঈসা নবীর কাছে যাও। ফায়াতুনা ঈসা, সবাই ঈসা নবীর কাছে আসবে, আসার পর বলবে আনতা রাসূলুল্লাহ ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিন। ঈসা নবীর বলবে আপনি আল্লাহর রাসূল, আল্লাহর কালিমা, যে কালিমা আল্লাহ মারিয়ামের মধ্যে নিক্ষেপ করেছেন, মারিয়ামের পেট থেকে বাবা ছাড়া সন্তান হিসাবে দুনিয়াতে আপনাকে মানুষের সামনে প্রকাশ করে আল্লাহ তার কুদরতের পরিচয় দিয়ে দিয়েছেন। বাপ ছাড়া যে মানুষ বানাইতে পারে, আল্লাহ এটা দেখায় দিচ্ছে। এখন এই জায়গায় প্রশ্ন, আবার ঈসা নবী কিসের তৈরি?